অবসরে যাচ্ছেন ফখর জামান, ক্রিকেট থেকে মন উঠে গেছে তার? না, বিষয়টা এমন নয়। সোশ্যাল মিডিয়াতে যা শোনা যায়, যা দেখা যায় তার সব সত্য নয়। ফখর জামান নিজে তার অবসর নিয়ে ছড়ানো সাম্প্রতিক গুঞ্জনকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। ক্রিকেটারদের জীবন মানেই চড়াই উতরাইয়ের গল্প, কখনো আলোয় মোড়া উল্লাস, কখনো ছায়ায় ঢাকা হতাশা। ফখর জামানের সাম্প্রতিক পথ চলাও যেন সেই চেনা গল্পেরই প্রতিচ্ছবি। ইনজুরির ধাক্কা পেরিয়ে সদ্যই তিনি ফিরেছিলেন জাতীয় দলে। ঘরের মাঠে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে পাকিস্তানের জার্সি গায়ে চাপিয়েছিলেন। কিন্তু ভাগ্য যেন ফের নিষ্ঠুর হয়ে উঠল তার প্রতি। করাচিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামার পরই চোটের অস্বস্তি ফিরে এলো। ম্যাচের প্রথম ওভারেই ফিল্ডিং করতে গিয়ে বাজেভাবে পড়ে গেলেন। মাঠ ছাড়তে হলো চিকিৎসার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলেও সেই ফেরাটা দীর্ঘস্থায়ী হলো না। পুনরায় চোটের তীব্রতায় মাঠ ছাড়তে হলো তাকে। পরে স্ক্যান করানো হলে ধরা পড়ে মাসল টিয়ার।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝপথেই তাকে ছিটকে যেতে হলো দল থেকে। তার পরিবর্তে পাকিস্তান দলে অন্তর্ভুক্ত হন ইমামুল হক। ড্রেসিং রুমে কান্নায় ভেঙে পড়ে ড্রেসিং রুম থেকে বিদায় নেন তিনি। এই বিদায় কি শেষ বিদায়? বলাবলি হয়, ফখর জামান কি তবে অবসরের চিন্তাভাবনা করছেন? তবে ফখর জামান নিজেই সামনে এসে সেই গুঞ্জনের ইতি টেনেছেন। তিনি বলেন, অবসরের খবরের কোনো সত্যতা নেই। দৃঢ় কণ্ঠে জানিয়ে দেন, আমি পুরোপুরি ফিট হয়ে খুব দ্রুতই দলে ফিরব। এই মুহূর্তে লাহোরের জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব করছেন ফখর। চোট কাটিয়ে ফেরার লড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। মনোযোগ তার একটাই, আবারও জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামা, আবারও পাকিস্তানের ইনিংসের সূচনা করা। 2017 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর থেকে পাকিস্তানের হয়ে 3টি টেস্ট, 86টি ওয়ানডে ও 92টি টি-20 ম্যাচ খেলেছেন ফখর জামান। তিন ফরম্যাট মিলিয়ে তার রান 5691, যেখানে আছে 11টি শতক ও 30টি অর্ধশতক। তবে সংখ্যার চেয়েও বড় তার গল্প। এই গল্প এক সাহসী ক্রিকেটারের, যে প্রতিবার প্রতিকূলতার সামনে দাঁড়িয়েও বলেন, আমি শীঘ্রই ফিরে আসব। রবিউল ইসলাম রনি, Khela 71।